ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব থ্রি ডি প্রিন্টেড সেভেন পিসের ডাইনিং টেবিলের কভার সেট দেখাবো আসন্ন কুরবানি ঈদ উপলক্ষে। এগুলো আপনারা আগে ভাগেই নিয়ে রাখতে পারেন। দেখেন কি সুন্দর ব্লু অর্কিড, খুবই নাইস একটা টেবিল কভার। ভাইয়া এটার মানে কতটুকু আছে? এটা কত বাই কত?
লম্বা আছে সাত ফিট চুরাশি ইঞ্চি, পাশে পাঁচ ফিট সাত ইঞ্চি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আর এটা তো সেভেন পিস, এটা হচ্ছে টেবিল কভার। আর আমরা সিক্স পিস পাবো হচ্ছে চেয়ার কভার।
ছয়টা চেয়ার কভার,
আর কেউ যদি পলি নিতে চান, আমাদের কাছে দারুণ দারুণ পলির কালেকশন আছে। পলিগুলা কিন্তু অনেক রাজকীয়। কেউ যদি প্লেন পলি চান সেটাও দিতে পারবো, কেউ যদি রাজকীয় চান সেটাও দিতে পারবো।
দুইটা ডিজাইন আছে,
এগুলো কত করে ভাইয়া?
পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ করে।
দুইটা, দুই লেসের দুইটা ডিজাইন।
দুইটা ডিজাইন আছে, এটা নতুন আসছে, খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর।
হুম,
আর টি টেবিল কেউ যদি নিতে চান টি টেবিলও করে দেওয়া যাবে। টি টেবিল পাঁচশো পঞ্চাশ টাকা, আর পলি হচ্ছে তিনশো পঞ্চাশ।
পাঁচশো পলি তিনশো টাকা,
তিনশো না? আচ্ছা আচ্ছা, তিনশো টাকা। আগে তো তিনশো পঞ্চাশ ছিল, এখন কি আবার তিনশো দিচ্ছেন?
তিনশো পঞ্চাশ ছিল, এই খরচ একটু কমে গেছে তাই
আচ্ছা আচ্ছা। আর ঈদ উপলক্ষে কিন্তু আমাদের তিনশোই ছিল, তিনশোই ছিল।
তিনশো ছিল কিন্তু। হ্যাঁ,
আমরা কুরবানি ঈদ উপলক্ষে সেটাই রেখেছি যেন আপুরা কিনতে পারে। তো এটা হচ্ছে চেয়ার কভার, সিক্স পিস থাকবে চেয়ার কভার। আমরা নেক্সট কালেকশন দেখবো। আমি আপনাদেরকে এই কালেকশনটা দেখাচ্ছি, এটা এত সুন্দর, এটা কিন্তু বিছানা চাদরও আসছে, ডাইনিং টেবিলের কভার আসছে, পর্দা চাইলে পর্দা নিতে পারবেন, টি টেবিলও আছে।
টি টেবিল
এটা এত সুন্দর, এটা অনেক রানিং, বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে এই ডিজাইন আছে, আমার বাসা ছাড়া। এটা অনেক সুন্দর, অনেক নাইস, হিট একটা ডিজাইন।
হিট একটা
তো ইনশাআল্লাহ আমিও নিব। তো এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা,
আর বিছানা চাদর সেট যদি নিতে চান তাহলে পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা।
চেয়ার চেয়ার কভারগুলো দেখিয়ে দিচ্ছি, দেখেন অনেক সুন্দর। ভাইয়া ওই সাইডেরটা দেখেন, এই সাইডটা ভাঁজ হয়ে আছে তো, হ্যাঁ ভাঁজ হয়ে আছে, হ্যাঁ সুন্দর।
একটু ভাঁজ হয়ে গেছে।
নেক্সট আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর। এটার প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইস হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর।
চোদ্দোশো
আর আমি চেয়ার কভার দেখাবো, চেয়ার কভারটাও কিন্তু খুবই নাইস। ওয়াও, দেখেন এটা খুবই সুন্দর, প্রাইস হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু খুবই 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 সুন্দর, সত্যি এই ডিজাইনটা অনেক বেশি নাইস। এটার প্রাইস হচ্ছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ। চেয়ার কভার দেখাচ্ছি, সিক্স পিস থাকবে চেয়ার কভার, একটা থাকবে হচ্ছে ডাইনিং কভার, টোটাল সেভেন পিসেস চোদ্দোশো পঞ্চাশ। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর। আমি এটার প্রাইজিংটা একটু বলে দিচ্ছি, এটার প্রাইজিং হচ্ছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো চোদ্দোশো
আমি চেয়ার কভারটা একটু দেখাবো, চেয়ার কভারটা দেখিয়ে দিই ভাইয়া। অনেক অনেক কালার কম্বিনেশন আছে, যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে পারবেন। প্রাইস মাত্র চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক অনেক সুন্দর, একদম পিচ কালারের ভিতরে কিন্তু অনেক সুন্দর ফুল দিয়ে একদম ডেকোর করা, খুবই নাইস একটা প্রিন্ট। এটার প্রাইজিংও হচ্ছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো
আমি এটা দেখাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর চেয়ার কভার, টোটাল সেট চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো
আমি এই কালেকশন দেখাচ্ছি, এটা অনেক সুন্দর, এটার প্রাইস হচ্ছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো
চোদ্দোশো পঞ্চাশ টাকা বাজার থাকলে এটা কেনা যাবে। আমি চেয়ার কভার দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর, মাল্টিপল কালারের মধ্যে। আর যাদের বাসা ছোট বাবু আছে, মানে ডাইনিং টেবিলে, হ্যাঁ একদম রংধনু, খুব সুন্দর, একদম রেইনবো টাইপের।
রং ধনু, এটা একদম রং ধনু,
তো প্রাইজিং হচ্ছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ।
কেউ যদি বিছানার চাদর চান, এটা বিছানার চাদর দেওয়া যাবে ষোলোশো পঞ্চাশ টাকা। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এই টেবিল কভারটাও কিন্তু অনেক সুন্দর, ডিজাইনটা অনেক আধুনিক। আর এটারও কিন্তু আপনার বিছানা চাদর অ্যাভেলেবেল কিন্তু পেয়ে যাবেন।
ওটা হচ্ছে চার পিসের সেট, বিছানা চাদরের সেট হচ্ছে চার পিস, একটা বিছানা চাদর, দুটা মাথার বালিশের কভার, একটা কোল বালিশের কভার। আর সেভেন পিসের যে সেট টেবিল কভার যেগুলো নেবেন সেটা একটা থাকবে টেবিল কভার আর সিক্স পিস থাকবে চেয়ার কভার। তো এই সেটটা কিন্তু অনেক সুন্দর, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা বাজেট হলে কেনা যাবে। আমি চেয়ার কভারটা দেখিয়ে দিচ্ছি। অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আছে, আপনারা একটু ধৈর্য সহকারে যদি দেখেন অনেক ডিজাইন।
অনেক ডিজাইন, সব তো দেখানো যায় না।
হ্যাঁ, অনেক ডিজাইন। চেয়ার কভারটা খুবই সুন্দর, সিক্স পিস থাকবে চেয়ার কভার। ওয়াও, এই যে দেখেন এটা কিন্তু খুবই সুন্দর, খুবই নাইস। এটার প্রাইজিংটা একটু বলে দিচ্ছি, চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো
এটা কিন্তু নিউ ডিজাইন, খুবই সুন্দর, একদম নিউ ডিজাইন। আমি চেয়ার কভারটা দেখিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু যেই কোনো অকেশনে রুম ডেকোরেশনের জন্য কিন্তু নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর কালেকশন, প্রাইস মাত্র চোদ্দশো পঞ্চাশ। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর। এটার প্রাইজিংটা একটু বলে দিচ্ছি, এটার প্রাইজিং হচ্ছে চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ টাকা,
এটা বিছাইলে মনে হয় কি স্বর্ণের একটা টেবিল কভার, এত সুন্দর, স্বর্ণের মতো, খুবই নাইস। প্রাইস হচ্ছে মাত্র চোদ্দশো পঞ্চাশ। আমি চেয়ার কভার দেখাচ্ছি। আমার বাসায় কিন্তু রোজার ব্লগের ভিতরে কিন্তু দেখেছেন আপনারা, এগুলো খুবই নাইস, ডাইনিং বিছাইলে খুবই সুন্দর লাগে। প্রাইস হচ্ছে চোদ্দশো পঞ্চাশ। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু অনেক নাইস। আমি এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি, চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ,
আমি চেয়ার কভারগুলো একটু দেখিয়ে দিচ্ছি, চেয়ার কভারগুলো কিন্তু খুবই সুন্দর। আর এই কালারটা এত সুন্দর, মিষ্টি একটা কালার, স্নিগ্ধ একটা কালার, আপনারা নিয়ে নিতে পারেন মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর, এটার প্রাইজিংটা একটু বলে দিচ্ছি, চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ,
এটা কিন্তু খুবই সুন্দর, এটা নিউ ডিজাইন। আমরা চেয়ার কভারটা দেখাবো, চেয়ার কভারটা একটু দেখাই। এই দেখেন, এটা হচ্ছে চেয়ার কভারটা, সিক্স পিস চেয়ার কভার, একটা ডাইনিং টেবিলের কভার, টোটাল সেট হচ্ছে মাত্র চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ,
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর, এটা প্রাইজিংটা আমি একটু বলে দিচ্ছি, চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ,
চোদ্দশো পঞ্চাশ টাকা বাজেট থাকলে এটা নিতে পারবেন। আর কেউ যদি এই ডিজাইনের চাদর নিতে চান অর্ডার করতে পারবেন। ফিফটি পার্সেন্ট টাকা কিন্তু আগে পে করে অর্ডার করতে হবে, তাহলে আমরা কিন্তু এটা করিয়ে দিতে পারবো, বানিয়ে দিতে পারবো। তো এটা হচ্ছে চেয়ার কভার, সিক্স পিস থাকবে চেয়ার কভার, একটা টেবিল কভার, টোটাল সেটের প্রাইস হচ্ছে মাত্র চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ।
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এইটার প্রিন্টটা এত সুন্দর, আমি আপনাদেরকে কি বলবো, যারা এটা নিতে চাচ্ছেন নিয়ে নিবেন অ্যাজ সুন অ্যাজ পসিবল, কারণ সামনের দিকে এই প্রিন্টগুলো না করা হলে পরে কিন্তু আপনারা আসলে কিন্তু মন খারাপ করবেন। তো এটার প্রাইস হচ্ছে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। আর আমি এটা যে চেয়ার কভারগুলো দেখাচ্ছি, চেয়ার কভারগুলোও দেখলে মন ভরে যাবে, এত সুন্দর, খুবই নাইস কালেকশন। প্রাইস হচ্ছে মাত্র চোদ্দশো পঞ্চাশ। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা এত সুন্দর, ডাইনিং এ বিছাইলে এত সুন্দর লাগে। এটার প্রাইসও হচ্ছে মাত্র চোদ্দশো পঞ্চাশ। আমরা চেয়ার কভার দেখাবো। প্রত্যেকটা কালেকশন কিন্তু অনেক জোস, আর আপনারা এগুলো সুলতান ডেকোরে আসলে পেয়ে যাবেন। আমি স্ক্রিনে কিন্তু কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিয়েছি। তো এই দেখেন, এটা হচ্ছে চেয়ার কভার, সিক্স পিস থাকবে চেয়ার কভার, একটা থাকবে টেবিল কভার, টোটাল সেভেন পিসেসের চোদ্দশো পঞ্চাশ। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এই কালেকশনটাও কিন্তু অনেক অনেক সুন্দর। ভাইয়ারা কিন্তু এটা অনেক সেল করতেছে, এটা অনেক অনেক নাইস। তো আমি গতবার এটা আপলোড করার পর আমি যখন টিভি টিভিতে দেখতেছিলাম আমাদের বাসায় বড় স্ক্রিনে, তখন আমি নিজে অবাক হয়ে যাচ্ছিলাম যে কতটা সুন্দর লাগতেছে। তো আপনারা এটা নিয়ে নিতে পারেন, এটার প্রাইস হচ্ছে চোদ্দশো পঞ্চাশ। আমি এটা চেয়ার কভারটা দেখিয়ে দিচ্ছি। আর সুলতান ডেকোরের যে কন্ট্যাক্ট নাম্বারটা কিন্তু আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, স্ক্রিনে দেখানো কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।